আসসালামু আলাইকুম। আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সে সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে। তো আজকে আমরা আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো আজকের ক্লাসটা, কেননা আজকে হচ্ছে আপনারা যে ডিজাইনগুলো করেছেন এই ডিজাইনের মধ্যে কিছু ভুল রয়েছে আর কিছু কার্যকর টিপস রয়েছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এর আগের ক্লাসে আমরা একটা প্র্যাকটিক্যাল প্রজেক্ট কমপ্লিট করছিলাম যে আমি আমার ক্লায়েন্টের ইনফরমেশন দিয়ে কিভাবে একটা ডিজাইন কমপ্লিট করতে হয় সেটি দেখিয়েছিলাম। ওইটি দেখার পর অনেকেই অনেকের ভালো রেসপন্স পেয়েছি, অনেকে সুন্দর সুন্দর ডিজাইন করেছেন, কিন্তু ডিজাইনের মধ্যে কিছু ভুল কনসেপ্ট আছে, কিছু মিস্টেক আছে, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। চলুন শুরু করি। আপনারা হয়তো বা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সহজ ভাষায় গ্রুপে আমি আসছি। এখানে যারা ডিজাইন করেছেন সবার ডিজাইনগুলো এখানে আছে পোস্ট করা। তো এখানে দেখেন রাকিবুল ইসলাম রাকিব নামে একজন এখানে একটা পোস্ট করেছে। আপনি হয়তোবা এই ভিডিওটা আমাদের দেখতে পাচ্ছেন এই ক্লাসটা। তো আপনার যে ডিজাইনের যে ভুলগুলো আছে এগুলো পরবর্তীতে আমরা আরও কমপ্লিট প্রজেক্ট করব, সেগুলোতে যেন এই ভুলগুলো না থাকে সেগুলো আপনি শুধরে নেবেন। তো চলুন আপনার ডিজাইনটা একটু বড় করি। এখানে দেখেন প্রথমে আপনি লোগোটা যেখানে দিচ্ছেন ঠিক আছে, সমস্যা নাই। এখানে যেই ভুলটা আপনার মিস্টেকটা হয়েছে যে প্রফেশনাল ইলেকট্রিক্যাল সার্ভিস, এই জিনিসটা কিন্তু আপনার ফন্টের সঙ্গে কিন্তু ওটা ম্যাচিং হয়নি, এটা ভালো হয়নি। হয়তো বা আপনি প্রফেশনাল লেখাটাকে এইভাবে রাখতে পারতেন, আর বাকি যে ইলেকট্রিক্যাল সার্ভিস এই লেখাটাকে যদি আপনি একটু বোল্ড করে দিতেন তাহলে এটাকে হাইলাইট হইতো। যেহেতু এটা একটা ক্যাম্পেইন হবে, মানুষের চোখে যেন একটা আইকেসি হয়, যে যে এই সার্ভিসটা নিবে তাদের চোখে যেন এটা একটা হাইলাইট আকারে শো করে, এই বিষয়টা আপনাকে এই কনসেপ্টটা এখানে তুলতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে সেভ, এখানে কাস্টমার, তারপরে কোয়ালিটি, এই যে বিষয়গুলো, এখানে যে আইকনগুলো ব্যবহার করছেন এই আইকনগুলো একদম একুরেট হয়নি। এই আইকনগুলো আপনি টেনে হেসে এই আইকনগুলো এই অবস্থা করে ফেলছেন। তো আইকনগুলো হচ্ছে একদম একুরেট যেভাবে আছে আপনি ওইভাবে এখানে দেওয়ার চেষ্টা করবেন। তারপর দেখেন এখানে প্রফেশনাল সার্ভিস দেখা যাচ্ছে যে এইগুলো অনেক সুন্দর করে গোছাতে পারছেন, তবে আর একটু ছোট করে একটু নিচে দিলে ভালো হইতো। তারপর এই যে একটা শেপ নিছেন এখানে, এই শেপটার এখানে যে সমস্যাটা হয়েছে এটা কিন্তু একদম অ্যাকুরেট হয়নি, আমি যেভাবে দেখাইছি ওইভাবে কিন্তু হয়নি। তারপর এখানে ওয়েবসাইট লেখাটা অনেক বড় করে দিয়েছেন ইয়া করে। এখানে কলের যে আইকনটা আছে কল আইকনটা একটু টেনে কি যেন কি যেন একটু ইয়া লাগতেছে এখন, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো এগুলো কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তারপরে যে কল আর্টস নাও, এটা এই যে ফন্টের সঙ্গে কিন্তু ভালো যাচ্ছে না, একটা আপনাকে ভালো ভালো ফন্ট দিয়ে আপনাকে এই করতে হবে। আপনি যে ডিজাইনটা করেছেন আপনাকে যদি আমি মার্ক দিই তাহলে আমি দশের মধ্যে তিন দিব, কারণ আপনার ডিজাইনের মধ্যে কিছু মিস্টেক রয়েছে। তো এগুলো হচ্ছে আপনি সংশোধন করে নেবেন আশা করা যায়। তো তারপরে প্রথম অবস্থায় আপনাদের যতটুকু করতে পেরেছেন অনেক ভালো হয়েছে, আমি আপনাদেরকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিলাম। এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আমি কয়েকজনের ডিজাইন দেখব। তো ইনি যে ডিজাইনটা করেছে এনার ডিজাইনটাও তেমন একটি বেশি হয়নি, ইনি আরো বেশি ভালো করছে। এই যেখানে লোকেশন লেখাটা, লোকেশন লেখার কোনো দরকার নেই, কারণ হচ্ছে লোকেশনের আইকন দেয়া হয়েছে এখানে। আর ওভারঅল আপনি যতটুকু করার চেষ্টা করেছেন ঠিকঠাক আছে, তবে আর কিছু এখানে এই যে হেডলাইনটা যেটা একদম মেইন টপিক, এটা উনি একটু হাইলাইট করতে চাইতে যতটুকু করার চেষ্টা করছে ভালো, ভালো ছিল। তবে এই যে আইকনগুলো, আইকনগুলো একটু আমাদের যেটা ভাবতে হবে, যেহেতু আমাদের একটা ইলেকট্রিক্যাল একটা ভাব, তো ওই ভাব নিয়ে আমাদের আইকনগুলো সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সব মিলে মোটামুটি আর কি চলে। তো এনাকে একটা আমি রিয়েক্ট দিয়ে দিলাম। তো এই বিষয়গুলো আপনারা হয়তোবা বুঝতে পারছেন। অনেকে আছে এই যে, তো এই ডিজাইনটা ভালো হয়েছে, উনি ওনার মতো করে করার চেষ্টা করছে। তবে এই যে নিচে যেই লেখাগুলো দিয়েছে এটা বেশি হাইলাইট হয় নাই, এটা একটু হাইলাইট করতে হবে, ঠিক আছে? এ ভাইয়ের নাম হচ্ছে কি, নামটা উপরে আছে, লোকমান হোসেন। তো লোকমান হোসেন ভাই আপনি বিষয়টা একটু দেখেন। তারপর হচ্ছে এনাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিই। আচ্ছা, উনি নতুন অবস্থায় অনেক ভালো চেষ্টা করেছে। তো এখানে আরেকজন আছে মোহাম্মদ হাবিবুল্লাহ, ঠিক আছে, ইনিও বেশ ভালো ডিজাইন করেছে, বেশ ভালো ডিজাইন হয়েছে। তবে এই যে এখানে আমি যেটা দেখাইছিলাম আমার যে ডিজাইনটা ছিল, সেখানে আমি যে বিষয়টা তুলে ধরছিলাম যে এইটা আমি এখানে চিকন করে নিয়ে এখানে একটু মোটা করে রাখার চেষ্টা করছিলাম। তো আপনি হয়তোবা এই বিষয়টা নোট করেন নাই। তো এই থেকে হচ্ছে চিকন করে নিয়ে এখানে একটু মোটা রাখার চেষ্টা করছিলাম, আপনি হয়তোবা এটা নোট করেন নাই। তবে আপনি হয়তোবা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, মোটামুটি সব ঠিক আছে, জাস্ট একটু একটু সাজানো গোছানো আরেকটু ভালো করে করলে ভালো হইতো। তো এই যে আইকনটার ব্যাকগ্রাউন্ডটা প্রপারলি রিমুভ হয়নি, প্রথম অবস্থায় যদি এটা করে থাকেন ঠিকঠাক, সমস্যা নেই, অনেক সুন্দর হয়েছে। তো এখানে তো মার্ক করে দিয়েছে, সমস্যা নাই। এখানে দেখেন আরও ডিজাইন করেছে, এই ডিজাইনটা আমার কাছে সুন্দর লাগছে, সুন্দর হয়েছে। তবে হুম এটা এই ফন্ট, এই হাইলাইট যেটা করা হয়েছে আমাদের মেইন ট্যাগলাইনটা, এটাকে আর একটু বেশি স্পেসটা বেশি হয়ে গেছে, একটু কমাই দিলে আরও সুন্দর হয়ে যেত। তারপর ইনি দেখেন এনার মতো করে করার চেষ্টা করছে, এখানে সবকিছু এনার মতো করছে। আমরা যে লোগোটা দিয়েছিলাম এটা উনি পায় নাই হয়তো, কিন্তু ওনার মতো বানিয়ে নিয়েছে এটা। তো সব মিলে লেখাগুলো খুব হাইলাইট হয়েছে, এটা অতিরিক্ত হয়েছে, তবে একটু কাস্টমাইজ করলে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। অনেক ভালো হয়েছে, এখানে মার্ক করে দিয়েছে। তো এই যে এই ভাই ডিজাইনটা করেছে, এনার নাম হচ্ছে প্রিন্স রাকিব। তো এখানে এনাকে যেই কথাগুলো বলবো, এনার ডিজাইনটা মোটেও ভালো হয়নি, কারণ উনি কোনো অ্যালাইনমেন্ট কোনো কিছুই ঠিক রাখে নাই এবং লেখার ফন্টগুলো একদমই ভালো না। উনি যা পাইছে তাই এখানে দিয়ে দিছে। এখানে দেখেন শেপ টেপ সব মিলে কেমন জানি একটা হিবিজিবি লাগতেছে বেশি, হ্যাঁ, এবং ব্যাকগ্রাউন্ডটাও তেমন একটা ভালো লাগেনি। তো এনার এটা বেশিটা আমার ভালো লাগে নাই, কারণ আপনি আমাদের মতো করে করার চেষ্টা করেন, একদম ক্লিন একটা ডিজাইন করবেন। কারণ একটা ডিজাইনে অনেক শেপ ইউজ করাই মানে যে ভালো তা না, একটা ক্লিন একটা ভাব একটা নিয়ে আসতে হবে। তো তারপর তারপর হচ্ছে এই যে এখানে আরেকজন ভাই করেছে, নূর কামাল নামে একজন, তার ডিজাইনটাও সুন্দর হয়েছে মোটামুটি। তো এখানে তো মার্ক করে দিছে আমি। তো প্রথম অবস্থায় আপনারা খুব ভালোই করতেছেন, তবে ইমেজটা একটু ভালো দিলে, আরও কোয়ালিটিফুল দিলে ভালো হইতো এখানে। তারপর এ এই ভাই হচ্ছে নিজের মতো করে করার চেষ্টা করছে, এটা হচ্ছে কি আলামিন হোসেন। তো সে তার মতো করার চেষ্টা করছে, এটা ভালো। তবে এখানে যে শেপগুলো ব্যবহার করছে এই যে নিচে এবং আইকনগুলো দিচ্ছে, এগুলো একটু টেনে হেঁচড়ে একটু কেমন জানি একটু ই করে ফেলছে, তো এটা করা যাবে না। তারপর হচ্ছে কালারটাও তেমন সুন্দর হয়নি, অনেকে বলছে হুম কালারটাও তেমন সুন্দর হয়নি। তো দেখা যাচ্ছে যে অনেকেই মোটামুটি করছে। এই যে ইনি একদম মানে প্রথমবার চেষ্টা করছে, মানে কোনো রকম শুধু বসায়া দিছে আপলোড করে। তো এইভাবে কিন্তু কাজ করলে ভাই কখনোই হবে না, তো এগুলো মাথায় রাখতে হবে। তারপরে একজন করেছে এটা, তো এনার যে কালারটা, ইনি কালারটা প্রপারলি নিতে পারেনি, এখানে কালারের মধ্যে অনেক সমস্যা রয়েছে। টাইপোগ্রাফি মোটামুটি ঠিক হয়েছে, তবে এই যে হেডলাইনটা, এটা এটা নিয়ে আমি একটা কোনো ক্লাসে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দেবো। এটাকে এমনভাবে ফুটায় তুলতে হবে, আপনার সিম্পল হলেও যেন এটা একটা আইকেসি হয়, এইভাবে তুলতে হবে। হ্যাঁ, এখানে এই যে স্ট্রোক দিয়েছে এবং এখানে শ্যাডো দিয়েছে, এটা বেশি একটা ভালো লাগেনি। তো আশা করছি বুঝতে পারছেন। এই যে ইনি একদম বেশি হযবরল করে ফেলছে, একটু বেশি একটু ইয়া করে ফেলছে। তো ইনি এখানে দেখেন একটা তীর আইকন দিছে এবং এখানে এনার মতো করে আর একটু ই করার চেষ্টা করছে, তবে চেষ্টা করছে ঠিক আছে। তবে এখানে যে বিষয়গুলো রয়েছে যে কিছু কিছু জিনিস বেশি হাইলাইট হয়ে গেছে, এই যে ফন্টগুলো একদম বেশি বোল্ড হয়ে গেছে। হ্যাঁ, মানে একটা সিম্পল ক্রিস্টাল ক্লিয়ার একটা যে ভাব আসবে সেটা কিন্তু এখানে আসেনি। লোকেশনটা এমনভাবে দিয়েছে যেটা ভালো লাগতেছে না। অনেকেই আমাদের ডিজাইন করেছে, ইনি হচ্ছে এক দুই তিনটা ভেরিয়েন্টে করছে, এনার মতো করে করার চেষ্টা করছে, এটা ভালো। তার মধ্যে হচ্ছে মোকআপ করছে কিভাবে সুন্দর করে কালার ম্যাচিং করে, ঠিক আছে, এনার আইডিয়াটাও ঠিক আছে। তবে এখানে একটা জিনিস আছে, দেখেন আমরা এই যে এখানে যে হেলমেটটা দেখতেছেন বা ক্যাপ বলেন বা হেলমেট বলেন, আমরা এই কালারটাই কিন্তু ব্যবহার করার চেষ্টা করছি। তো আপনি যদি এই ছবিটা চেঞ্জ করে যে এই ইয়েলো টাইপের যদি হেলমেট পরা একটা পিকচার দিতেন, তাহলে দেখা যাচ্ছে এই ডিজাইনটা একটা ম্যাচিং তৈরি হতো, ভালো হইতো। এখানে এই কালার যদি হইতো ভালো হতো। দেখেন এটা কিন্তু এই কালারের সঙ্গে এটা কিন্তু খুব ভালো যাচ্ছে। আশা করছি কিন্তু বিষয়টা আপনি বুঝতে পারছেন। আরও অনেকে ডিজাইন করেছে, এখানে দেখেন সেম একই কথা। আমরা এই কালারটা কেন গ্রিন কালারটা ব্যবহার করছি, কারণ এই যে হেলমেটের কালারটাই কিন্তু আমরা ব্যবহার করার চেষ্টা করেছি। তো দেখেন ডিজাইন কনসেপ্টটা দেখেন, তো আমি আর বেশি ডিজাইন এখানে ই করব না। আপনারা যারা এই পর্যন্ত ডিজাইন করেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালো পরিশ্রম করতেছেন। এখানে আরও কিছু কালার কারেকশন, ডিজাইন হ্যাক অনেক বিষয় আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি ছিল এই এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা প্র্যাকটিক্যাল প্রজেক্ট কমপ্লিট করবো ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।